সময়টা খুব মূল্যবান জিনিস। একবার যে সময় চলে যায় সেটা আর কখনোই কারোর জন্য ফিরে আসে না। তাই সবার উচিত সময়কে গুরুত্ব দেওয়া, নিজের সময়টাকে সুন্দরভাবে কাজে লাগানো এবং অন্যের সময়ের মূল্যায়ন করা। আসসালামু আলাইকুম, আমি Wish Anika Vlog থেকে আনিকা আরও একটি নতুন ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। আশা করছি আপনারা সবাই যে যার জায়গায় ভালো আছেন। তো সকালবেলা ঘুম থেকে উঠে কিছুটা সময় বারান্দায় ছিলাম, তারপর চলে এসেছি নাস্তা বানাতে। সবার সকালের নাস্তা রেডি করে, মেয়েদের টিফিন রেডি করে বাচ্চাদের খাইয়ে নিয়ে দৌড় দেবো স্কুলের পথে। যেহেতু স্কুলে পৌঁছাতে হয় সাতটা দশের ভিতরে, তাই আমাকে রওনা দিতে হয় আরও আগে। আর এ কারণেই খুব সকালে ঘুম থেকে উঠে কাজগুলো করে নিতে হয়। তাই বললাম সময়ের গুরুত্ব অনেক বেশি। আর স্কুলে আসার পরে শুরু হয় বোরিং পার্ট। সময়টা কোনো মতেই যেতে চায় না। প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা আমাকে এখানে ওর জন্য ওয়েট করতে হয়। যেহেতু ছোট বাচ্চাটাকেও নিয়ে যাই, তাই বলা যায় যে খুব বিরক্তিকর একটা সময় কাটে, কারণ ছোটোটার তো কোনো কাজ থাকে না। তো এখানে বসে আমরা কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, তারপর আবার বসেছি, তারপরে আবার চলে এসেছি হাঁটাহাঁটি করতে। এখানে সরকারি কলোনি আছে, তো সেই কলোনির ভিতরে খুব সুন্দর গাছগাছালি, খুব সুন্দর পরিবেশ। তো আমি আর কিছু ভাবিরা আছে, সবাই মিলে হাঁটাহাঁটি করছিলাম। আর চারিদিকে এত সুন্দর গাছ লাগিয়েছে, ফুলের গাছ, কলা গাছ, বড় বড় গাছ, ফলের গাছও আছে। তো খুব ভালো লাগে দেখতে। যেহেতু ভিডিওটা শনিবারের করা, মানে শনিবার দিনও তো এখন স্কুল খোলা থাকে, তো শনিবার দিনে হালকা বৃষ্টি হয়েছিল আর মেঘলা ছিল পরিবেশটা, খুব ভালো লাগছিল। তো এখানে দেখতে পাচ্ছেন একটা কলা গাছে খুব ভালো কলা ধরেছে। তো আমরা কিছু ফুল তুলেছিলাম, তো ভাবি, এক ভাবি সুন্দর ফুল তুলেছিল, বললাম যে দেখতে খুব ভালো লাগছে ভাবি, একটু ধরেন ভিডিও করে নিই। তো ভিডিও করছিলাম, দুষ্টুমি করছিলাম, মজা করছিলাম। তারপরে যখন স্কুল ছুটি হলো তখন চললাম বাসার পথে। আসলে এই বোরিং টাইম ঠিক আছে, স্কুলের অপেক্ষার টাইমটা, কিন্তু ভালোও লাগে, অনেক জনের সাথে মেশা হয়, আলাদা পরিবেশ থেকে তারা আলাদা মানুষজনের সাথে মেশা হয়, এই জিনিসটা খুব এক্সাইটেড। যেহেতু আমরা, আমি গৃহিণী, আমার তেমন একটা বাইরে মানুষের সাথে মেশার সুযোগ হয় না। তো মেয়ের স্কুলের খাতিরে আমার দেখা যায় যে বাইরের কারো মানে মানুষজনের সাথে মেশা হয়, কথাবার্তা হয়, তাদেরকে জানার একটা সুযোগ হয়। তো আমার কাছে মাঝে মধ্যে ভালোই লাগে, কিন্তু এই সাড়ে তিন ঘন্টা বা তিন ঘন্টা আমার করার কিছু থাকে না, শুধু আড্ডা দেওয়া ছাড়া। তো এটা আমার কাছে ইদানিং মানে এটা আমার কাছে এখন খুব খারাপ লাগে। যখন স্কুল কলেজে পড়তাম, ভার্সিটিতে পড়তাম, তখন দেখা যেত যে আড্ডা দেওয়াটাও একটা কাজ বা মজার একটা এক্সাইটমেন্ট থাকতো। কিন্তু এখন মনে হচ্ছে যে সারা দিনের ব্যস্ত সময়ের মধ্যে দিয়ে তিন সাড়ে তিন ঘন্টা শুধু বসে আড্ডা দেবো, এটা ওয়েস্ট অফ টাইম। তো কথা বলতে বলতে আমরা কিন্তু রওনা দিয়েছি বাসার পথে। আর গাছগুলো বৃষ্টির পানিতে ধুয়ে একেবারে সবুজ হয়ে গেছে। তো বাসায় আসতে আসতেই চিন্তা করে নিয়েছি যে আজকে দুপুরে কি রান্না করব। যেহেতু শনিবার, সাহেবের তো আজকে অফিস নেই, সে বাসায় ওয়েট করছিল।
আর আমি এসেই রাঁধুনি খিচুড়ি মিক্স নিয়ে নিয়েছি, আজকে খিচুড়ি রান্না করব। তো এখানে আমার কিছু ফ্রোজেন তরকারি ছিল, মিষ্টি কুমড়া, গাজর আর সাথে আলু দিয়েছি। আমি খিচুড়ি রান্নার রেসিপি আর শেয়ার করব না, কারণ এটা সব কিছুই প্যাকেটের ভিতরে দেওয়া থাকে। আমি শুধু খিচুড়িটা রান্না করেছি তরকারি দিয়ে, আর সাথে ইলিশ মাছ ভেজে নিয়েছি, আর লেবু আর কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ। খুব মজা হয়। যারা খাননি এই প্যাকেটের খিচুড়িটা তাদেরকে বলবো একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তো আজকে আর ভিডিওটা বড় করব না, সবাইকে আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ও আমার পরিবারের জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।